সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে সামনে এখন যে মেশিনটি দেখাচ্ছি, আপনারা দেখেন বর্তমানে technology কত এগিয়ে গেছে। এখন আমরা এখানে মেশিন দ্বারা যে কাজটি দেখছি, এখানে নকশা করা হচ্ছে। আর এই নকশাটি আমরা কিন্তু কিছুদিন আগেও দেখেছি এই নকশাগুলো হাতে করতে, তখন অধিক সময়ের ব্যাপার হতো, লোক লাগতো বেশি। কিন্তু এখন বর্তমানে দেখেন কি প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এই নকশাটি এখানে করতে গেলে বেশি সময়ের প্রয়োজন হচ্ছে না, অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে কাজটি কত দূর এগিয়ে যাচ্ছে। তারপরেও কাজটি দেখেন কতটা সুদর্শন, কতটা সুন্দর, কতটা সুন্দরভাবে আঁকিয়ে দিচ্ছে। এখানে কিন্তু ফুল তোলা হচ্ছে, এই যে ফুল তুলে দিচ্ছে দেখেন কত সুন্দর করে। আর এই কাজটি করার জন্য এখানে একটি মেশিন ব্যবহার করা হচ্ছে, এখানে কম্পিউটার ব্যবহার করা হচ্ছে, এখানে কাঠগিগার ব্যবহার করা হচ্ছে এবং এখানে একটি রিমোট কন্ট্রোল ব্যবহার করা হচ্ছে। আর এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে মেশিনটি ওপেন করে দেওয়া হয়েছে। তারপরে এই নকশার কিছু চিত্র আপনার পেন ড্রাইভে ডাউনলোড করে দেওয়া হয়েছে, তারপরেই কিন্তু এই কাজটি হচ্ছে। তো একটা কথা বলতে দেখেন কত উন্নয়নের দিকেই সব কিছু চলে গেছে। আরও কত রকম মেশিন আছে যেগুলো আমরা এখনো চোখে দেখিনি। হঠাৎ করে মেশিনটি আমার চোখের সামনে পড়ে গেল, তাই আমি ভিডিওটি করে নিলাম। আসলে আমাদের এই চ্যানেলে তো আমরা নাটক ছাড়ি, বিভিন্ন ধরনের video ছাড়ি, তবে আমার মনে হয় এই সমস্ত কিছু video ছাড়লেও অনেকের জ্ঞান চর্চা হবে। কারণ এই মেশিনটা আমি যেহেতু আগে দেখিনি, আজকে দেখলাম, দেখা মাত্রই কিন্তু video করলাম। আর শুধু আমি অবাক হয়ে গেলাম তার কাজটি দেখে। এখানে কেউ দেখেন ধরে দিচ্ছে না, অথচ শুধু একটি সুইচ অন করে দিয়েছে, কিছু পেন ড্রাইভের মাধ্যমে ব্যবহার করা হয়েছে এবং কম্পিউটারের মাধ্যমে কি যেন ব্যবহার করা হয়েছে, তার সাহায্যে এই কাজটি কিন্তু হয়ে যাচ্ছে। আপনারা দেখেন। আর এই মেশিন দ্বারা যে কাজটি করা হচ্ছে, এই কাজটি হচ্ছে আপনার এখানে কিন্তু বোর্ডের উপরে নকশা আঁকাচ্ছে। তা আমি বলবো এই যে বোর্ডগুলো খুব সম্ভবত আপনার মনে করো ওয়ারড্রপ, তারপরে শোকেস, তারপরে আপনার মনে করেন দরজা, এই সমস্ত কাজে কিন্তু ব্যবহার করা হয়। তো দেখেন মেশিনটাও কিন্তু বেশ বড়, আর কাজগুলো কিন্তু একদম নিখুঁত। আসলে এই কাজটা যদি আমরা হাতে নকশাটি আঁকিয়েতাম তাহলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হতো, কিন্তু এইখানে দেখেন বেশি সময়ের কিন্তু প্রয়োজন হচ্ছে না। অল্প সময়ের ভিতরে কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে ডিজাইনটা করে দিচ্ছে। এই যে দাগগুলো দিচ্ছে দেখেন, ঠিক যেরকমটা চেয়েছে সেরকমভাবেই কিন্তু করে দিচ্ছে। তাই বলতে চাই যে আপনারা যদি উন্নতি সম্পর্কে জানতে চান, প্রযুক্তি সম্পর্কে জানতে চান, তাহলে আপনাকে অনেক জায়গা ঘুরে আসতে হবে, দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।